বন্ধুরা বড় চলুন ভিডিও স্ক্রিন থেকে আসি মাত্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শেষের পথে এখন চলছে শেষ মুহূর্তের ঘষা মাজার কাজ পারমাণবিক চল্লিতে আগুন জ্বলার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় সেখানকার অভ্যন্তরীণ ও বহিশত্রুর আক্রমণের নিরাপত্তা আর সেক্ষেত্রে এক বিন্দু ছাড় দিচ্ছে না বাংলাদেশ বহিশত্রুর হামলা মোকাবেলায় জল স্থল ও আকাশপথের নিরাপত্তা নিশ্চিতে নেওয়া হচ্ছে সর্বোচ্চ সম্ভাব্য ব্যবস্থা কোন প্রতিবেশী দেশ যদি বিমান বা মিসাইল হামলা চালায় কিভাবে তা রুখবে রূপপুর একটি দেশের সর্বোচ্চ সংবেদনশীল স্থাপনাগুলোর তালিকায় প্রথম দিকে থাকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সমূহ কারণ এ ধরনের স্থাপনাগুলোতে শুধুমাত্র দেশের অর্থনীতি নয় জনগণের জীবন ও পরিবেশের সুরক্ষাও সরাসরি জড়িত আর রূপপুরের মতো অত্যাধুনিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা বলায় জোরদারে আরও শক্ত অবস্থানে থাকতে হয় সংশ্লিষ্টদের বিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি এ ধরনের কেন্দ্রগুলোকে সম্ভাব্য সন্ত্রাসী হামলা সাইবার আক্রমণ এবং প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিকর প্রভাব থেকেও সুরক্ষিত রাখতে হয় আই নিরাপত্তা বেষ্টনীর খুঁটিনাটি সবসময়ে অত্যন্ত গোপনীয় রাখা হয় সরকারের পক্ষ থেকে। এই গোপনীয়তার অংশ হিসেবে ব্যবহৃত প্রযুক্তি, নিরাপত্তা প্রোটোকল এবং প্রতিরক্ষামূলক সরঞ্জামাদি সম্পর্কে জনসাধারণ বা গণমাধ্যমকে খুব কমই অবহিত করা হয়। তবে এখানে অ্যান্টি মিসাইল ও অ্যান্টি এয়ারক্রাফট ডিফেন্স সিস্টেম বসানো হয়েছে বলে ধারণা অনেক প্রতিরক্ষা বিশ্লেষকের। নির্মাণ সহযোগী হিসেবে আগামী 100 বছর কেন্দ্র নিরাপত্তা দেবে রাশিয়া। সেজন্য 2019 সালে প্রায় 300 মিলিয়ন ডলারের চুক্তিও স্বাক্ষরিত হয়েছে। বাংলাদেশ এবং রাশিয়ার মাঝে এ চুক্তির মধ্যে ফিজিক্যাল প্রোটেকশন থেকে সাইবার নিরাপত্তাও দেবে রাশিয়া রাশিয়ার সাথে করা চুক্তির আয়তায় বেশ কিছু সার্ফেস টু এয়ার মিসাইল এবং রাডার কেনার কথা বলা হয়েছিল সেগুলো স্থাপিত হলে ইসরায়েলের আয়রন ডোমের মতো কাজ করবে রূপপুরের আকাশ নির্দিষ্ট উচ্চতা এবং দূরত্বের মধ্যে থাকা যে কোনো বিমান বা মিসাইল ডিটেক্ট করবে এসব শক্তিশালী রাডার এরপর সার্ফেস টু এয়ার মিসাইল ব্যবহার করে প্রয়োজন অনুযায়ী ধ্বংস বা ভূপাতিত করা যাবে শত্রু বিমান বা মিসাইল এসব নিরাপত্তা ব্যবস্থা পরিচালনা করবে বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষায়িত নিউক্লিয়ার প্রোটেকশন টিম সেনা নৌ ও বিমান বাহিনীর চৌকস কিছু সৈনিক ও অফিসারদের পারমাণবিক খাতে বিশেষ ট্রেনিং দেওয়ানো হয়েছে ইতিমধ্যে মূলত আঞ্চলিক ও বৈশ্বিক রাজনীতির পরিবর্তিত প্রেক্ষাপটে রূপপুরের মতো স্থাপনায় মিসাইল হামলার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না তাই এর প্রতিরক্ষায় সরকারকে আরও বেশি সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা বন্ধুরা এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ